আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খামার বাড়ি টোয়েন্টি ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন দেখেন। মাশাআল্লাহ অনেকগুলো আমার বাচ্চা পড়ছে কিং কোয়েলের। যদি কেউ কিং কোয়েলের জিরো বাচ্চা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাশপুর। দেখতে আছেন মাশাআল্লাহ খুবই সুন্দর মানের বাচ্চা কিং কোয়েলের এবং ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনের বাচ্চা এখানে আছে। যদি কেউ নিতে চান অবশ্যই সেল করা হবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কেউ জিরো বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং যদি কেউ রানিং নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কিং কোয়েল রানিং সেল করা হয়। প্রিয় ভাই বন্ধুরা, আমার বাসা কাশপুর, আপনি দেখে আপনি আইসা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাচ্চা আছে, রানিং আছে, নিউ অ্যাডাল আছে, দশ দিন আছে, বিশ দিন আছে, সব বয়সের বাচ্চা আছে। দুই করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।